আচ্ছা নোমান, তোমাকে যদি বলা হয় আকাশ ছোঁয়ার জন্য কিংবা হিমালয় জয় করার জন্য, তুমি কোনটাকে বেছে নিবা?
নিশ্চয়ই হিমালয়কে বেছে নিব, কারণ আমরা প্রত্যেক মানুষ আমাদের স্বপ্নের সমান বড়, আর আমরা সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই।
কেন বেছে নিবা?
সো আমার দ্বারা হয়তো সম্ভব না যে আকাশ ছোঁয়া, কিন্তু আমি চাইলে হিমালয় জয় করতে পারবো। সো অবশ্যই আমি হিমালয়কেই বেছে নিব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে আজকে একজন নতুন পাঠক যুক্ত আছেন। আমি আছি Mahbud শেখ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমার সাথে নতুন পাঠক যিনি যুক্ত আছেন,
আমি মোহাম্মদ নোমান কবির, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে অধ্যয়নরত আছি।
আচ্ছা নোমান, তোমার প্রথম যে বইটা, যে বইটা পড়া ছিল সে বইটা তোমার কোন বইটা ছিল?
আমার প্রথম বইটা ছিল হুমায়ুন আহমেদের অপেক্ষা।
শেষ বইটা তো তুমিও যেটা পড়েছো আমিও সেটা পড়েছি, শেষ বইটা আমাদের হাতেই আছে। আচ্ছা, তুমি যে হুমায়ুন আহমেদের অপেক্ষা পড়েছিলে এবং প্রাথমিকভাবে তুমি কিভাবে মানে বই পড়ার প্রতি ঝুঁকেছিলে কিংবা একাডেমিক পাশাপাশি তুমি যে বাইরের বই পড়ার অভ্যাস করেছো কিংবা শুরুটা কিভাবে ছিল,
সেটা এমন ছিল যে একাডেমিক পড়ার সময় আমাদের ভিতরে একটা একঘেয়েমি কাজ করতো, কোনো কিছু মানে একটা পড়াই বারবার পড়া। সো আমি যখন দেখ একটা প্রথম হুমায়ুন স্যারের বই একটা পড়লাম অপেক্ষা, তখন আমার ভিতরে একটা মানে ভিন্ন ধর্মী মনমানসিকতা কাজ করলো। তো যেমন বাইরের সম্পর্কে জানা, একজন মানুষের থিওরি সম্পর্কে জানা, যেমন হুমায়ুন স্যার তুলে ধরেছেন তরুণ প্রজন্মকে নিয়ে, তরুণ প্রজন্ম সম্পর্কে তিনি নতুন কিছু আইডিয়া দিয়েছেন, তো এই সম্পর্কে জানার ইচ্ছাটা আরও বেশি হয়েছিল।
কেমন ভিন্ন ধর্মী? আচ্ছা,
এই জন্য আমি একাডেমির বাইরে গল্পের বই পড়ার প্রতি আগ্রহ জন্মেছিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি নোমানের মতো বই পড়া শুরু করতে চান তাহলে আপনি আপনার একাডেমিক ক্ষতি হোক আমরা চাই না কিংবা আমি চাই না, আপনি একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমাদের নোমানের মতো কিংবা আমার মতো আপনিও যে কোনো বই পড়া দিয়ে শুরু করতে পারেন। যেমন ধর্মীয় বই, আপনি যদি সত্যি বই পড়া শুরু করতে চান তাহলে আমার পক্ষ থেকে আমি সবসময় সাজেস্ট করব বা করি সবসময় যেটা, সেটা হচ্ছে আপনি ধর্মীয় বই পড়া দিয়ে শুরু করতে পারেন। অর্থনৈতিক বই, সামাজিক বই, রাজনৈতিক বই, আপনি যে কোনো বই পড়া দিয়ে শুরু করতে চান বা বই শুরু করতে পারেন। আচ্ছা নোমান, তোমার সর্বশেষ বইটা যে বইটা পড়া ছিল সেটা হচ্ছে হিমুর হাতে কয়েকটা নীল পদ্ম। আচ্ছা, তার আগে হুমায়ুন আহমেদকে হুমায়ুন আহমেদের কয়েকটা বই তুমি পড়েছো। আচ্ছা, সব মিলে হুমায়ুন আহমেদকে তোমার কি মনে হয়েছে? মানে হিমুর হাতে কয়েকটা নীলপদ্ম এটা বাদ রেখে তোমার হুমায়ুন আহমেদকে কি মনে হয়েছে? হুমায়ুন আহমেদ চিন্তা ভাবনা কিংবা তার মনস্তাত্ত্বিক ভাবনা, হ্যাঁ, তিনি তরুণ প্রজন্মকে কিভাবে মানে দিক নির্দেশনা দিয়েছেন তার বইটিতে, মানে এক কথায় যেটাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে হুমায়ুন আহমেদকে তোমার কি মনে হয়েছে?
হুমায়ুন হুমায়ুন স্যার, আমি অন্য রাইটারদেরও বই পড়ছি, কিন্তু হুমায়ুন স্যার একটু ডিফারেন্ট। যেমন উনি সবসময় তরুণ প্রজন্মের একটা নতুন কনসেপ্ট বা ধারণা তিনি তুলে ধরেছেন, যেমন কিভাবে আমরা বিভিন্ন মানে সমাজের সমস্যা শৃঙ্খলা থেকে উঠে দাঁড়াতে পারি, কীভাবে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি, এমন চরিত্র উনি আরও অনেক বইয়ের ভিতর তুলছে। যেমন হিমু সমগ্র ছিল, ওনার বাকের ভাই মিসির আলী সমগ্র, ভিন্ন ভিন্ন চরিত্র তিনি তুলে ধরেছেন।
এই চরিত্রের মধ্য দিয়ে তিনি কিন্তু সমাজের আধুনিকতা কিংবা বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু তিনি আক্রমণ করেছে।
জি।
যেমন অপেক্ষা বইটা আমি গতকালকে মানে গত কয়েকদিন আগে পড়ে শেষ করেছি এবং অপেক্ষা বইটিতে তিনি মারাত্মকভাবে সমাজের যে বাস্তবতা সেটা কিন্তু তুলে ধরেছেন। আচ্ছা, এই বইটা পড়ে তোমার যে বিষয়টা সবথেকে কোন বই মানে কোন বিষয়টা ভালো লেগেছে তোমার কাছে?
এখানে মূলত আমাদের হিমু যে চরিত্র, সে সবার থেকে একটু ডিফারেন্ট। সে অলওয়েজ মহাপুরুষ হতে চায়। তো মহা অবশ্যই হওয়ার ইচ্ছা আছে।
মহাপুরুষ, মানে তুমিও কি মহাপুরুষ হতে চাও? আচ্ছা, আপনারা যদি মহাপুরুষ হতে চান তাহলে হিমুকে ফলো করতে পারেন বা হিমুকে অনুসরণ করতে পারেন। আচ্ছা, হিমু নামটা একটা অদ্ভুত, হুম, যেহেতু হুমায়ুন আহমেদ তার যে চরিত্রটা সেটা প্রথমে সবার আগে যেটা চলে আসে সেটা হচ্ছে হিমু।
হিমালয় থেকে হিমু।
আচ্ছা, হিমু তোমার কাছে কি মনে হয়েছে? বা হিমু, হ্যাঁ, হিমু স্বভাব চরিত্র কিংবা আচার আচরণ কেমন মনে হয়েছে?
হিমু একটু অগোছালো, সে রাত জাগে, সে রাস্তা দিয়ে একা একা হাঁটতে ভালোবাসে, সে জ্যোৎস্না দেখতে ভালোবাসে, সে প্রকৃতিকে মেনলি ভালোবাসে। তার এই বইয়ের প্রথম লাইনটা ছিল যে আজকের দিনটা এত কেন এত সুন্দর, আকাশ এত কেন নীল, হয়তো ভূমধ্যসাগরের কোনো আভাস আসছে। সো তার প্রকৃতি নিয়ে তিনি মূলত ধারণা, সবাই যেমন যানজটের ভিতরে আমরা থাকি সবসময়, শৃঙ্খলা, যান্ত্রিকতা, তার এগুলো পছন্দ না।
যান্ত্রিকতার ভিতরে।
সে সবসময় একা হাঁটতে পছন্দ করে, নিজের মতন চলতে পছন্দ করে।
আচ্ছা, এই বইটা পড়ে আর যে জিনিসটা সব থেকে তোমাকে বেশি মুগ্ধ করেছে যে সেটা কোন বিষয়টা?
সেটা আসাদুল্লাহ সাহেবের চরিত্র, কারণ ওনার মানে থিওরিটা ছিল একটু ডিফারেন্ট, যে উনি ভালোবাসা সম্পর্কে কিছু কনসেপ্ট দিছেন, মানুষ সম্পর্কে কিছু কনসেপ্ট দিছেন, আর উনি জগৎ সম্পর্কে প্রায় সবই জানে এমনটাই।
কেন? আচ্ছা, কিছু মনে করো না যেন ভালোবাসার কনসেপ্টটা আমাদেরকে একটু বলতে পারো কিনা।
যেমন উনি এই বইতে তুলে ধরছেন যে আমরা প্রত্যেকটি মানুষের কাছে সৃষ্টিকর্তা কিংবা প্রকৃতিভাবে পাঁচটি করে নীলপদ্ম থাকে,
মানে তোমার কাছে পাঁচটি নীলপদ্ম, আমার কাছেও পাঁচটা নীলপদ্ম, হুম, আপনার কাছে কিন্তু পাঁচটা নীলপদ্ম আছে।
পাঁচটি নীলপদ্ম থাকবে, এটা হচ্ছে ভালোবাসার প্রতীক।
আচ্ছা, তারপরে
এখন এই পাঁচটা নীলপদ্ম আমরা হয়তো কেউ দিতে পারে, কেউ দিতে পারে না।
মানে এটা কি শুধু ভালোবাসার ক্ষেত্রে?
হ্যাঁ, ভালোবাসার ক্ষেত্রেই।
আচ্ছা,
সো আমি যদি একটা মানুষের কেউ যদি কোনো একটা সতেরো বছর বয়সী ধরতে পারে একটা তরুণী যদি আমা আমাকে পাঁচটি নীলপদ্ম দেয়, সো তার ভালোবাসা সম্পূর্ণটা আমার কাছে থেকে যাবে, হয়তো আমি গ্রহণ নাও করতে পারি, কিন্তু এরপরে হয়তো তরুণী বিয়ে করবে, সংসারও করবে, কিন্তু তার ভালোবাসা ওই আমার কাছেই থেকে যাবে।
আচ্ছা, মানে আমি চাইলেও কি অন্য কাউকে মানে ওই পাঁচটা নীলপদ্ম যদি আমি কাউকে দিয়ে দিলাম মন থেকে, তারপরে যদি আমি সে যদি আমার জীবন থেকে চলে যায়, হুম, তারপরে আমি যদি অন্য কাউকে আর পাঁচটা নীলপদ্ম দিই তাহলে?
না, দিতে পারবো না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা এই বইটা যেটা মানে তুলে ধরেছেন সেটা হচ্ছে হিমুর হাতে কয়েকটা নীলপদ্ম, তার মানে হুমায়ুন আহমেদের কয়েক হুমায়ুন আহমেদের হাতে কয়েকটা নীলপদ্ম। এখন এই বইয়ের যিনি আছেন তিনি হচ্ছে আসাদুল্লাহ সাহেব, তিনি হচ্ছে মারিয়ার বাবা। তো মারিয়ার বাবা আর কি আসাদুল্লাহ সাহেব যে তথ্য বা থিওরিটা দিয়েছে সেটা হচ্ছে আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করে মানে আমাদের বেসিক্যালি আমাদের প্রত্যেকের পাঁচটি করে নীলপদ্ম থাকে। এখন যদি আমি পাঁচটি নীলপদ্ম যদি কাউকে দিয়ে দিই তাহলে আমার ভালোবাসা ওইখানে সীমাবদ্ধ বা ওইখানে বন্দি। আমি যদি অন্য কাউকে যদি আরও পাঁচটা নীলপদ্ম দিই তাহলে কিন্তু থিওরিক্যালি মানে ভুল, সেটা ভুল প্রমাণিত হবে।
আম, সর্বশেষ আগামীতে তোমার বই পড়া নিয়ে কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, অবশ্যই আমি প্ল্যান করছি যে আমার চার বছর একাডেমির ভিতরে আমার মিনিমাম পাঁচশো প্লাস বই আমার সংগ্রহে থাকবে, যেগুলো অবশ্যই
পাঁচশো প্লাস? আমি তো আমি পড় মানে আমি মানে পাঁচশো, আমরা পাঁচটা বই পড়তে ধৈর্য হারা হয়ে যাই। আহ, আমরা পাঁচশো বই কিভাবে পড়বো?
পাঁচশো বই চাইলে আমরা পড়তে পারি। আমরা যদি একটা নিজেরাই করি যে একটা মাসে আমি কী কী নিচ্ছি, একটা মাসে আমি একাডেমির বাইরে কী কী করি, সো এখান থেকে যদি আমরা মাসে দুইটা করে বই পড়ি তাও আমাদের কিন্তু অনেক বই হয়ে যায়।
হুম হুম।
সো পাঁচশো বই পড়াটা অনেকটা ডিফিকাল্ট হলেও আমার প্ল্যান যে আমি যত কষ্ট হোক পাঁচশো প্লাস বই আমি সংগ্রহে রাখবো এবং সেগুলো আমার পড়া থাকবে।
আচ্ছা, আম, বই পড়া সম্পর্কে মানে আমাকে মানে তুমি দর্শকদের কিছু বলবা কিনা?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই যে বই পড়া এক দুই দিনের না, যে আমরা যখন দশটা বই পড়বো তখন কিন্তু আমাদের একটা কনসেপ্ট থাকবে, আমাদের ভিতরে একটা ধারণা থাকবে। কিন্তু আমরা যখন একশো প্লাস বই পড়বো তখন আমরা একটু ভিন্ন ধর্মী হয়ে যাবো। হয়তো আমাদের বোন ভিন্ন ধর্মী মানে আমাদের বন্ধু বান্ধব হয়তো অনেক কম হয়ে যেতে পারে, কারণ আমরা মানুষ চিনতে পারবো, বইয়ের মাধ্যমে আমরা পৃথিবীর জগৎ সম্পর্কে জানতে পারবো।
আহ, ভিন্ন ধর্মী মানে? ও, চমৎকার।
যেমন আমরা আল the Alchemist বইতে দেখছি পৃথিবীর নতুন সম্পর্কে জানা, এমন হুমায়ুন স্যার দেখছি, সমরেশ মজুমদার স্যার দেখছি। সো এক একটা মানুষের কনসেপ্ট একটা আলাদা। তো যখন আমরা অনেক বই পড়বো তখন আমাদের চিন্তা ভাবনা, মনোমানসিকতা সব কিছুই পরিবর্তন হবে,
মানে পরিবর্তন হবে, তার মানে আমার একটা নিজস্ব চিন্তাভাবনা তৈরি হবে সেটা।
চিন্তা ভাবনা তৈরি হবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে আজকে প্রাথমিকভাবে নোমান যুক্ত ছিলেন এবং তিনি প্রথম বর্ষেই পড়েন এবং আগামীতে তার এই বই পড়ার যে মানে ধারাবাহিকতা সেটার জন্য তিনি বজায় রাখতে পারেন, আমি বজায় রাখতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামী হোক বইয়ের, আসুন চলুন আমরা আপনি আমি বই পড়ি, প্রতিদিন না হলেও সপ্তাহে মাসে একটা দুইটা করে বই পড়ি, কিংবা বছরে আমরা একটা বই পড়ার একটা লিস্ট করতে পারি বা একটা সময় ভাগাভাগি করতে পারি। এই সময়টুকু একাডেমিক পড়বো এবং এই সময়টুকু বাইরের বই পড়বো, যে কোনো বই, ধর্মীয় বই কিংবা অর্থনৈতিক বই কিংবা সামাজিক বই, যে কোনো বই আমরা যদি ভাগ করে নিই তাহলে কিন্তু আমরা চাইলেও সব কিছু সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের সাথে পাঠক, নতুন পাঠক ছিলেন এবং আগামীতে তার আমার ধারাবাহিকতা বজায় রেখে চলুন আগামী হোক বইয়ের এই স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামী।